বাপরে!
এখানে কি চলে এগুলা?
এখানে এরা ফেদার খেলতেছে, ফেদার।
এরা যেটি খেলে এগুলো খেলার কাতারে না, ঠিক আছে? এটি একটাও মনে হয় যে আমার সাথে পারবে না, দুই তিনটা যা আছে একটাও আমার সাথে পারবে না। আর আমি তো সবসময় বাইরে খেলি, অনেক সময় ইংল্যান্ড খেলি, তারপর হচ্ছে মালয়েশিয়া, অনেক বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আমি খেলি।
তাহলে ভাই আপনি এগুলোর লগে এক ম্যাচ খেলি চান, সামনে কিরকম খেলা হারেন।
এদের সাথে আমার স্ট্যাটাসের সাথে মিলবে না।
বাপরে!
তুমি যেহেতু এত রিকোয়েস্ট করতেছো, একটা খেলতে পারি, খেলা যায় আসলে। এই যে এই।
দূর কতদিন আইছেন? বাল সরাইয়া কইতেন লারা তারেক।
এই রবিন না, তুই কারে কি কস? এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই, একবার শেষ এলাম কই দিলাম।
বাপরে!